একসময় জিঞ্জার নামে একটি জিরাফ ছিল। আফ্রিকার দেশ কেনিয়ায় জিঞ্জার বাস করত। সব জিরাফের মতোই জিঞ্জারেরও লম্বা ঘাড় এবং লম্বা পা ছিল। লম্বা হওয়ার কারণে সে সাভানার গাছের একেবারে চূড়া থেকে খাবার খেতে পারত। আফ্রিকার সাভানা এমন একটি এলাকা যেখানে প্রচুর ঘাস এবং কিছু গাছ থাকে। কখনো কখনো সাভানাকে তৃণভূমি বলা হয়। জেব্রা এবং হরিণ যেমন অন্যান্য প্রাণীরা যেখানে জিঞ্জার পৌঁছাতে পারে সেখানে পৌঁছাতে পারত না। কিন্তু জিঞ্জার সবসময় খাবার খুঁজে পেত। সে গাছের পাতা এবং নতুন কুড়ি পছন্দ করত। একদিন জিঞ্জার অন্যান্য জিরাফের সাথে তার প্রিয় পাতা খেতে ব্যস্ত ছিল। দিনটি ছিল উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল এবং আকাশে মেঘ ছিল না। অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, তাই ঘাস খুব শুষ্ক ছিল। সে তার অতিরিক্ত লম্বা পায়ের তলায় একটি শব্দ শুনতে পেল। এটি তার বন্ধু মিকি বানর। মিকি কিছু বলতে চাইছিল, কিন্তু জিঞ্জার বুঝতে পারছিল না সে কি বলছে। তাকে খুব ক্লান্ত দেখাচ্ছিল। কি হয়েছে? জিঞ্জার জিজ্ঞাসা করল। জিঞ্জার খুব দয়ালু জিরাফ ছিল এবং সবাইকে সাহায্য করতে চেয়েছিল। ঠিক তখনই মিকি পড়ে গেল। জিঞ্জারও একজন বুদ্ধিমান জিরাফ ছিল। সে জানত কি হচ্ছে। মিকি খাওয়ার জন্য কিছু খুঁজে পাচ্ছিল না এবং সে খুব ক্ষুধার্ত ছিল। জিঞ্জার যে গাছের উপর থেকে খাচ্ছিল সেখান থেকে কিছু তাজা, নরম পাতা এবং কুড়ি কামড়ে ধরেছিল। মিকি যেখানে ছিল তার কাছে কিছু পাতা এবং কুড়ি মাটিতে ফেলে দেয়া। তারপর সে তার লম্বা পায়ের নিচের খুর দিয়ে তাকে একটু ধাক্কা দেয়া। জেগে উঠো মিকি, আদা বলল। আমি তোমার জন্য কিছু খাবার খুঁজে পেয়েছি। ধীরে ধীরে মিকি উঠে বসে একটু খেয়ে ফেল। কিছুক্ষণ পর যখন মিকির মন ভালো হয়ে গেল, জিঙ্গার তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছিল মিকি? তুমি এত ক্ষুধার্ত কেন? তুমি কেন কিছু খেতে পারছিলে না? মিকি বলল, এতদিন বৃষ্টি হয়নি এবং তার উপর আর খাবার নেই। এটা ভালো নয়, জিঙ্গার বলল। অন্যান্য প্রাণীদের কি হচ্ছে? কেউ জানে না কি করতে হবে, মিকি উত্তর দিল। সব জেব্রা, হরিণ এবং হাতি শুকনো ঘাসের জন্য চিন্তিত। তাদের মধ্যে কেউ কেউ সাভানা ছেড়ে জঙ্গলে পৌঁছানোর চেষ্টা করার কথা ভাবছে গি। এটা অনেক দীর্ঘ ভ্রমণ, জিঙ্গার বলল। তুমি কি তাদের সাথে যাবে? আমি জানি না, মিকি উত্তর দিল। আমাদের কি করা উচিত বলে তুমি মনে করো? জিঙ্গার কিছুক্ষণ ভেবছিল এবং তারপর হঠাৎ করেই তার মাথায় একটা ভালো বুদ্ধি এলো। আমাদের লিও সিংহের সাথে কথা বলা উচিত। সে সাভানার সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। মিকি হাঁটতে পারছিল না, সে খুব ক্লান্ত ছিল, তাই জিঙ্গার তাকে তার পিঠে চড়তে আমন্ত্রণ জানাল। আমার ঘাট শক্ত করে ধরে রাখো, জিঙ্গার বলল। আঁকড়ে ধরার মতো অনেক কিছু আছে, মিকি মজা করে বলল। জিঙ্গার হেসে উঠল। তুমি ঠিক বলেছ। আফ্রিকার সবচেয়ে লম্বা ঘাট আমার আছে। তাই তারা লিওকে খুঁজতে সাভানার অন্য প্রান্তে যাত্রা শুরু করল। জিঙ্গার আর মিকি ভাগ্য ভালো ছিল। লিও একটা পাথরের উপর বসেছিল আর ঘাসের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় তাকে খুব সহজেই দেখা যাচ্ছিল। হাই লিও, দুজনেই চিৎকার করে উঠল। লিও ঘুমাচ্ছিল এবং যখন তারা তাকে জাগিয়ে তুলল তখন সে একটু রেগে গেল। কিন্তু সে ভদ্রভাবে বলল, হ্যালো জিঙ্গার আর মিকি, তোমরা সাভানা জুড়ে পুরো পথ হেঁটে এসেছ কেন? শুধু আমাকে জাগানোর জন্য? কিন্তু সে মজা করছিল, তার মুখে হাসি ছিল।
মিকি বলছে যে সাভানা এত শুষ্ক হয়ে গেছে যে সেখানে আর কোনো খাবার অবশিষ্ট নেই, জিঙ্গার বলল। তোমার কি কোনো ধারণা আছে যে আমাদের এখন কি করা উচিত? লিও কিছুক্ষণ ভাবল। সে বলল, বৃষ্টির ব্যাপারে আমাদের কিছু করার নেই। বৃষ্টি শীঘ্রই আসবে, কিন্তু কখন আসবে তা আমরা নিশ্চিত বলতে পারছি না। বৃষ্টি এলে সব গাছপালা আবার বেড়ে উঠবে এবং সবার জন্য প্রচুর খাবার থাকবে গু। সে আরও কিছুক্ষণ ভাবল। আমি শুধু একটা জিনিসই বলতে পারি, তা হল সকলের বনের কাছাকাছি চলে যাওয়া উচিত, সে বলে চল। সেখানে খাওয়ার জন্য আরও কিছু থাকবে, কিন্তু আমি জানি এটা একটা দীর্ঘ যাত্রা এবং খুব সহজ হবে না। সেখানে পৌঁছাতে হয়তো কয়েকদিন সময় লাগতে পারে গি। সব প্রাণী ইতিমধ্যেই সেখানে জড়ো হয়ে জিঞ্জার আর মিকির জন্য অপেক্ষা করছিল। তোমরা সবাই এখানে কেন? জিঞ্জার জিজ্ঞেস করল। এডি ইগল আমাদের বলল যে তোমরা আমাদের জঙ্গলের ধারে নিয়ে যাচ্ছ, জেব্রাদের একজন বলল। সে কিভাবে জানল? মিকি জিজ্ঞেস করল। সে লিওর সাথে তোমাদের কথা বলতে শুনেছে, হরিণদের একজন বলল। তাহলে তোমরা সবাই একসাথে জঙ্গলে হেঁটে যাওয়ার চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছ? জিঞ্জার জিজ্ঞেস করল। হ্যাঁ, তারা সবাই উত্তর দিল। যদি তুমি আমাদের সেখানে পৌঁছাতে সাহায্য করো, হাতিদের একজন বলল। অবশ্যই আমি সাহায্য করব, জিঞ্জার বলল। আমি তোমার বন্ধু গু। তাই তারা সাভানা পেরিয়ে জঙ্গলের দিকে তাদের বিশাল যাত্রা শুরু করল। রোদ এত প্রচণ্ড ছিল যে কোথাও কোনো খাবার ছিল না এবং জল খাওয়ার জায়গাও ছিল না। আর তারপর তারা শুনতে পেল, বজ্রপাত, বজ্রপাত! তারা সবাই চিৎকার করে উঠল। সাভানার প্রাণীদের কাছে বজ্রপাত খুবই ভয়ঙ্কর ছিল। তুমি কি বলতে পারো কেন? আগুন। মাঝে মাঝে বজ্রপাত শুকনো ঘাসে আঘাত করে এবং পুরো সাভানা আগুন ধরে যায়। তারপর সবাইকে দৌড়াতে হয়। আর ঠিক তাই ঘটেছিল। আগুন! তারা চিৎকার করে উঠল। তারা তার গন্ধ পেল। আর এখন তারা দেখতে পেল আগুন তাদের দিকেই আসছিল। জিঙ্গারকে দ্রুত চিন্তা করতে হয়েছিল, কারণ সে এত লম্বা ছিল যে সে অন্য যে কোনো প্রাণীর চেয়ে অনেক দূরে দেখতে পেত। সে তার লম্বা ঘাড় যতদূর সম্ভব উপরে তুলে ধরল। এখন সে এমন একটা জায়গা দেখতে পেল যেখানে আগুন নেই। তাড়াতাড়ি, সে বলল, সবাই এদিকে দৌড়াও। সব প্রাণী তার পিছনে পিছনে গেল এবং যত দ্রুত সম্ভব দৌড়াল। শীঘ্রই তারা বিপদমুক্ত হল। তারা থেমে গেল এবং আবার একত্রিত হল। সবাই কি এখানে? জিঙ্গার জিজ্ঞাসা করল। সে নিশ্চিত করতে চেয়েছিল যে তারা সবাই নিরাপদ। সব প্রাণী চারপাশে তাকাল, তারা সবাই সেখানে ছিল। আর তারপর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাটি ঘটল। আমিও একটা ফোঁটা অনুভব করলাম, একটা জেব্রা বলল। আমিও, একটা হরিণ বলল। বৃষ্টি হচ্ছিল। অবশেষে সবাই খুব খুশি হল। একটু একটু করে বৃষ্টি শুরু হল, তারপর আরও একটু। বৃষ্টি আগুন নিভিয়ে দিল যাতে তাদের দৌড়াতে না হয়। আর বৃষ্টি তাদের জলাশয় ভরে দিল এবং গাছপালা আবার বেড়ে উঠল। তাই তাদের জঙ্গলের ধারে এত দীর্ঘ ভ্রমণ করতে হল না। শীঘ্রই সবাই পর্যাপ্ত খাবার এবং জল পাবে। তাই জিঙ্গার তার প্রিয় গাছে ফিরে গেল এবং পাতা এবং কুড়ি খেতে থাকল। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।